আমি যতটুকু জানি জেলার যে আইন কর্মকর্তা হিসেবে, পাবলিক প্রসিকিউটর হিসাবে এন্ট্রি হয়নি। এন্ট্রি হলে চব্বিশ ঘন্টার ভিতরে এটা কোর্টে চলে যাবে। আর কোর্টে যাওয়ার পরে এটাতে আমাদের কিছু অ্যাক্টিভিটিস থাকে, আমরা শুরু করতে পারবো। তবে যে জিনিসটা আমরা আপনাদেরকে বলবো মানে সাংবাদিকদের মাধ্যমে, যে তারা সেনা সদস্য যারা, এদের জন্য দেশে প্রচলিত আইনের বাইরে ওদের সেনা আইনটা প্রাধান্য পায়। এই জন্য ওরা আইএসপিআর যেটা বলছে সেটা হলো সেনা আইনে তাদের বিচার করা হবে, ক্লোজ করে রাখছে ওনাদেরকে। এখন এছাড়াও যেটা ফৌজদারি অপরাধের বিচার, এটা আজকাল বলে না, এনি টাইম এনি মোমেন্ট এটা কিন্তু উঠে আসতে পারবে। আমরা আশাবাদী যে প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী সকল কর্তৃপক্ষ আইনের মাধ্যমে সুষ্ঠু বিচার করবে। এই বিষয়ে আমরা আমরা প্রশাসন থেকে আশ্বস্ত হতে পেরেছি।
ভাই, একটা তদন্ত কমিটি হয়েছে বলছিলেন।
হ্যাঁ, আর জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন হয়েছে, তিন সদস্য বিশিষ্ট বলে আমরা শুনেছি। ওটার লিস্টটা এখন এই মুহূর্তে আমার কাছে নাই, এটা লিস্টটা পেলে বলতে পারবো। তদন্ত কমিটির তদন্তের ভিত্তিতে এটা নির্বাচন কমিশন, প্রধান উপদেষ্টা বা মুখ্য সচিব এই সব জায়গাতে সরবরাহ হবে। আসল বিষয়টা এটা সেনাবাহিনীর দ্বারা সংগঠিত হয়েছে। সেনাবাহিনী কোনো স্থানীয় কোনো প্রতিনিধিকে নেয়নি, স্থানীয় পুলিশ বাহিনীকে নেয়নি। এই জন্য সেনাবাহিনীরা ওনাদেরকে রাত্রেই ক্লোজ করছে। এবং আমার জানা মতে রাত সাড়ে চারটায় যে ক্যাপ্টেনের অধীনে এইটা ঘটনা ঘটেছে তাকে তুলে নেওয়া হয়, এবং যেহেতু মারা গেছে সে রাত একটার আগেই, পরবর্তী বারোটার দিকে। এই অবস্থাতে সেনাবাহিনী চারটার পরেই তাকে ক্যান্টনমেন্টে নিয়ে চলে গেছে রাত্রেই। বাদ বাকি পুরা অভিযানের সদস্য যারা, এদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে ক্লোজ করা হয়েছে। তা আমরা আশাবাদী।
ট্রাইব্যুনালের একটা প্রক্রিয়া বললেন আপনি।
ট্রাইব্যুনালের প্রক্রিয়াটা হচ্ছে ওর বিরুদ্ধে একটা ইনকোয়ারি করবে বিভাগীয়। সেই বিভাগীয় ইনকোয়ারিতে যদি চার্জশিট হয় তখন সেনা আইনে তার বিচার হবে, সামরিক যে মার্শাল ল আইনে তার বিচার হবে। আমরা এখানে ফৌজদারি অপরাধের যে ধারা, অর্থাৎ প্রচলিত যে কোর্টের আমরা বিচার করি বা বিচার হয়, সেই জায়গাতে এটা উঠতে হলে ওখান থেকে, যেমন আজকে যদি সে সাসপেন্ড হয়ে যেত, দেখছেন আপনারা যে পনেরো জন সেনা কর্মকর্তা তারা চাকরিতে রত থাকা অবস্থাতেও কোর্ট যখন নিয়ে নিয়েছে, সেই কোর্টটা হলো অনেক উচ্চ কোর্ট, কিন্তু আমাদের চুয়াডাঙ্গার ভিতরে থেকে এই মুহূর্তে কোর্ট সুমোটো কোনো আইনে নিতে পারবে না, আইনে সেই পারমিশনটা নাই। আমরা ওয়েট আছি যে এই জিনিসটার জন্য আমরা পারমিশন চেয়েছি, এবং রাজনৈতিকভাবে বিএনপির পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, অ্যাজ এ পাবলিক প্রসিকিউটর আমি অবগত হয়েছি যে দলীয়ভাবে ট্রাইব্যুনালেও একটা মামলা দরখাস্ত করেছে, জেলা প্রশাসকের বরাবরও একটা অভিযোগপত্র দেওয়া হয়েছে, আর থানাতে তার ভাই একটা এজাহার করেছে। এই তিনটার ভিতরে যে কোনো কর্নার থেকে এই মামলাটি হবে, এটুকু আমি বিশ্বাস করি, বিশ্বাস আছে। দেখা যাক বাদবাকিটা আইনে যেটা হবে। আপনারা।